জোল ভাই গুনগুনে গান গায়, কঠিন শিল্পী। হ্যাঁ জোল ভাই, ওই গুনগুনে গান গাও যখন মনে মনে হয় ফুর্তি জাগছে। আর গান যদি গাইবা একটু জোরে গাও, বুঝছো নি? আওয়াজ দিয়া গাও, ভাইরাল করে ছেড়ে দেবো। নতুন শিল্পীর গান শুনতে আমার খুব ভালো লাগে, গাও।
শুনবেন নাকি?
আর হুন না মানে নতুন শিল্পীর গান শুনতে তো ভালো লাগে, আমি কইলাম একবার, তুমি গাও, ভাইরাল করে ছেড়ে দেবো তোমারে।
আরে বউ মরিলে সিন্নি দেব রে, কিনা এখন জিলাপি।
হ্যাঁ? কিতা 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 কইলা? আবার কও, আবার কও।
বউ মরিলে সিন্নি দেব রে, কিনা এখন জিলাপি।
এই গান যদি আমার বাবি শুনে রে, তোমার ফোনটার চামড়া একটু থাকতো না রে। আর যে রুট আছে না, এটাও বাইর করে লই দেখবো। আর যদি থাকে, তুমি এই রুল হয়ে আছে না, এই দিনে থাকতে পারতো না, তুমি সামনে দেশে জান লাগবো। আচ্ছা শোনো, এত বড় বদদোয়া, বউ মরলে সিন্নি দিবা, আবার পাশাপাশি এক মুঠ জিলাপি দিবা নি কইলা? জিলাপি দিবা। এত ফুর্তি কে রে ভাই, বউ মরলে লাভটা কি? হ্যাঁ, শুনতাম চাই, কও।
লাভটা শুনবেন? আর বউ তো ভাই গ্রামীণ ব্যাংক চালায়।
গাভিন ব্যাংক না গ্রামীণ ব্যাংক?
গ্রামীণ ব্যাংকের থেকে কিস্তি তুলছে।
মানে তোমার বউ গ্রামীণ ব্যাংক থেকে কিস্তি তুলছে?
হ্যাঁ।
তো কিস্তির লোক তোমার বউর মরার সম্পর্ক কিতা?
টেয়া তুলছি 20 লাখ।
আচ্ছা, বা সমস্যা নাই, ওকে।
আপনার শর্তের ভিতরে লেখা আছে যে যে কিস্তি তুলে, যে মহিলা কিস্তি তুলে, এই মহিলা যদি মারা যায়, তাহলে মনে হয় কিস্তি মাফ।
হ্যাঁ, হ্যাঁ, ওকে তুমি টিয়া তুলছো মানে ওকে তোমার বউ মারা যায়, তোমার কিস্তি মাফ।
কিস্তি মাফ।
ওকে তুলে একটা কাম করি না, আরে শরীর ভালো না রে, আমি টিয়া তুলে আমার বউর দিয়া দুনো ভাই বইয়া একখান গলাগলি করিয়া কেমনে গানটা গাইলা?
তো বউ
মরিলে সিন্নি দেব রে, কিনা এক মন জিলাপি নাকি? 5 মন দেম ভাই, মরুক বউ।
বউ মরুক ভাই, 20 লাখ টাকা কোনো লাগতো না আবার বিয়া করতে।
বউ মরুক। আর আবার না হ্যাঁ মিয়া যদি লাঙ্গাবাড়ি না করি, বুঝুননি, তাহলে তো আর একটু লাভ আছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুই যে আগের থেকে আনবো, সেটি আমরা পাইম নাকি?
হ্যাঁ, পাইবেন।
দুই ভাই মিলে একখানে গান গাম নাকি?
হ্যাঁ।
আর জিলাপি এক মন না কিন্তু ডাবল 5 মন জিলাপি, 5 মন।
2 মণ। 20 লাখ টাকা যদি কোনো রকমে মাফ করতাম পারি, আপনি কি কি মনে করছেন?
হ্যাঁ, আরে আমি 20 লাখ না, আমি আর বেশি তুলতে হইবো, বুঝুনি?
তুললে দোয়া করতে হইব তো, মরক বেড মরক।
জিলাপি এক মনে কাম হইতো না ভাই, দোয়া দোয়া বড় হইতো না, দোয়া গাড়া করতে 5 মন দিয়া, হ্যাঁ, 5 মন দিয়া দোয়া গাড়া করতে হইবো।
দোয়া বড় করতে হইব। আমার থেকে তো পাগল আমরা আরো বেশি, আমরা আরো গাড়া
আর আমি তো জানতাম না রে ভাই, আমার তো ঋণ ফিন আছে বুঝুনি।
হ্যাঁ।
40 লাখ তুললাম, 40 লাখ তুললা তো ভাই একখানো বয়াম সাগর ভারো বইয়া কেমনে গানটা গায়?
বউ মরিলে কি সিন্নি দেব রে, কিনা এখন জিলাপি।
না, গান তো 5 মন মিয়া, 5 মন জিলাপি।
5 মন দিব তা? তাহলে 5 মন।
কোবা শামসু বেলকি লাগাই দেবো।
লাগা বেলকি।
হ্যাঁ, আমি ওকে ভাই ফোন দেবো, ফোন দিয়ে টেয়া তোলো।
শালা বেডে বললে না মনে করলেন যে কিস্তিতে মাপ পাইতা।
আর বউ মরলে লাখ দেয়া দা, বউ মরলে লাখ নাকি?
বউ মরলে 20 লাখ মাপ।
বউ মরলে লাখ, হ্যাঁ?
মাপ।
যাও বুঝলো, বউ মরে বলে আবাইকের মধ্যে বউ মরে বাগুইতে আর
বাগুত্তর বউ মরে অঙ্কা হিসাবে আমি কিস্তিটা তুইলা সেরে বউ মরে দেখা।
হ্যাঁ, বউ মরলে বাকি নাকি লাখপতি নাকি?
20 লাখ টাকা মাফ।
তুলে আরেকটা কাম করলে পারা যায়।
কিটা?
এই কোন রুগী মুগি ক্যান্সার ম্যান্সার আছে, টয়টা এর বিয়া করলে
এইটাও একটা বেনিফিট পাইবে।
লাড়ি মুড়ি দিয়া কোনো মতে খেয়ার করে, স্যার স্যারের সামনে খেয়ার করাও, স্যার পার্টি এটা টেয়া দাও নাকি। আরে বুদ্ধিটা ভালো রে ভাই, মাথার চুলি কি এমনি এমনি গেছে? হ্যাঁ, প্রচুর বুদ্ধি মাথা। হ্যাঁ, যাক যাক, ওকে বাইক গিয়ে বাইক ফোন টোন করি কইরাছে না, ব্যবস্থা করি নাকি কিস্তি তুলতো।
হ্যাঁ, কঠিন বুদ্ধি। হ্যাঁ, বউরে যে কোনো মতন কিস্তি কোনো মতন রিয়েল দেখাইতে হবে
হ্যাঁ, আর গানটা আমার তো গলাটা ভালো হোক নাকি, গানটা রিহার্সেল দিয়ে গাইতে হবে ভাই, রিহার্সেল দিয়া সুরে সুরে গাইতে হবে, বেসুরা গাইলে আবার কিন্তু দোয়া কবুল হতো না।
না
আচ্ছা ওকে, ভালো থাকবেন সবাই। অবশ্যই অবশ্যই আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও দেবো ইনশাল্লাহ, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব।
বেশি করে।